কোথায় জামা প্যান্ট তোর বুবুলা ফটকা রোদে দেওয়া হয়ে গেল বুবলা।
এখন বাজে সকাল ছটা। কালকের ভ্লগে তোমরা দেখেছো কালকে রাত্রে তালের রুটি করেছিলাম, তো সেই তালের রুটি রেখে দিয়েছিলাম, কারণ বুবলা বলেছিলাম আমি সকালে আমাকে ঘি দিয়ে ভেজে দেবে, তারপর আমি সেটা গুড় দিয়ে খেয়ে যাব। তো তালের রুটি এমনি মিষ্টি মিষ্টি লাগে, তারপর যদি সেটা ঘি দিয়ে ভেজে গুড় দিয়ে খাওয়া হয় তাহলে দারুণ, একদম অমৃত অমৃত লাগে, বুঝলে। তো তিনটে রুটি দিয়েছি, সেই জন্য একটু এক টুকরো কেটে মানে চারটে করে দিলাম, তিনটে দিতে নেই যেহেতু। আর এখানে দেখো স্নান টান করে এই যে রেডি হয়ে গেছে ছেলে আমার, তো এখন ওকে আমি খেতে দিয়ে দেবো। তো সবকিছুই নিজে করে নেয়, শুধু একটি আবদার, মাম্মি আমাকে তুমি চুলটা আঁচড়ে দেবে আর জুতোটা পরে দেবে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটি নতুন দিনে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি বুবলাকে জুতো মোজা পরিয়ে তারপর তোমার চুল টুল আঁচড়ে দিলাম, এরপর টিকা ফোঁটা দেবো আর কি, যা আমরা বাঙালি মারা করি, ছেলেপিলের পরীক্ষা হলে আমরা অনেক রকমের ফুল টেকাই মাথায়, টিকা ফোঁটা দিই। ওর বাবা বলে এসবই আর কি, বলে যে আর কিছু বাকি নেই টিকা ফোঁটা দিতে, সব টিকা ফোঁটা তোর মা তোর কপালে আর পকেটেই ভরে দেয়। তো চলো এখন আমি বুবলাকে আগে স্কুলে দিয়ে আসি।
শ্রী গণেশায় ধীমহি। থেকে ছিঁড়ে ঢুকিয়ে দেবো অন্য কোথাও
না পারে না বুবলা, দেশি দেশি হয়, বিদেশি বিদেশি হয়, জানিস তো।
হ্যাঁ, ওরা বিদেশিগুলো চুপচাপ হয়,
ভাইরাল হয় বিদেশিগুলো তখন যখন ওদের ঘরে কেউ এন্ট্রি করে, বাইরে ওরা নিজেরাই চুপচাপ থাকে। তো বুবলাকে স্কুলে দিয়ে এসেছি, এদিকে মা বসে গেছে সবজি কাটতে। তো আমাদেরকে একজনা আবারও কচু শাক দিয়েছে, আর কচু মানে কচু যেটা আমরা শাক বলে জানতাম, কচুর ডান্টির মতন থাকতো সেগুলো, তাছাড়া পাতাগুলোও মানে খাওয়া যায় সেই কচুটাও। তো বুবলার বাবা এখন ডিউটি চলে গেল, তোমরা দেখলে আটটা বাজে, আর আমি কয়েকটা কাচাকুচি সেরে নিয়েছি, সেগুলো এখন মেলে নিচ্ছি। তো এখন বেশ কয়েকদিন ধরে ঝরঝরে রোদ দিচ্ছে জানো তো। পুজোর কাজে এখনো হাত দেওয়া হয়নি, ভাবছি শনিবার রবিবার করে পুজোর কাজ শুরু করে দেবো, কারণ এখন দু তিন দিন জলটা ধরেছে, বৃষ্টির জল আর কি, তো ছাদ টাদগুলো শুকিয়েছে। এবার ঘর দোর ঝাড়াঝুড়ি করতে গেলে তো আমাকে বা কাপড় জামা বিছানাপত্রগুলো ছাদে বেশ একটু রোদে ঝনঝনে করে শুকিয়ে তারপর ঝেড়ে ঝুড়ে রাখলে আরো বেশি ভালো হয়, তো সেটাই আর কি। আর বউ দেখো ওই ঘরটা মুছে দিল, কারণ কালকে লক্ষ্মী পুজো গেছে। তো আর আজকে আবার হচ্ছে চাপড়া ষষ্ঠী, কালকের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো, কালকে আঁকুড়ি ভিজিয়েছি, আমিই ভিজালাম, যদিও আমি ষষ্ঠী করি না, মা করে। আর এই চাপড়া ষষ্ঠী পুকুরে করার নিয়ম, কিন্তু তোমরা তো জানো আমাদের সামনে পুকুর নেই, তো সেই জন্য বাড়িতেই মা করবে। আর তোমার ফের ঠাকুর সেবা আছে, রাধা অষ্টমী আছে, মানে একের পর এক এখন একদম পুজো, কালী পুজো অবধি পুরো একদম লাগা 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 করে আমাদের পুজো পাশা রয়েইছে। তারপর কালী পুজোর পর কিছুদিন বাকি থাকে, মানে সরস্বতী পুজোর অপেক্ষা থাকে, এই তো। তো দেখো এখন আমি সকাল সকাল কাচাকুচি করে নিয়েছি, তারপর চলো এবার বাকি কাজগুলো সেরে নিই।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं।
এই ইলিশ মাছটা নেওয়া হয়েছিল তোমার বুধবার দিন, তো বুধবার গণেশ পুজো ছিল তাই হয়নি, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো ছিল তাই হয়নি, আজকে শুক্রবার বের করেছি। তো ঠান্ডা ছাড়াতে দিয়েছি, তো দেখছি মাথাটা রয়েছে, মাথাটা দিয়ে আজকে কচু শাক করব। তো যে কচু শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে তোমরা দেখেছো আর কি, যে ডাঁট ডাঁট হয় কচুর লতিটা করে, কিন্তু আজকে আমি কচুর পাতাগুলো করব, বেশ ভালো লাগে। যদিও মিনি ব্লগে শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে রেসিপিটা দিয়ে দিয়েছি, তবুও অনেক বন্ধু আছে যারা আমার বড় ব্লগ দেখতে পছন্দ করে, তাই আজকে বড় ব্লগেও রেসিপিটা দেবো।
सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात।
এখানে দুটো করলা নিয়ে নিই, আজকে আলু করলা ভাতে করব, ভালো লাগে খেতে, দুটোতেই হয়ে যাবে। চলো তো এখানে দেখো কচুর দম হবে, এই যে কচুগুলো কাটা আছে, আর এই আলু আর করলা এগুলো ভাতে দেবো। আর এই যে কচুর শাক কেটে আর এই জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এটা সেদ্ধ করব, সেদ্ধ করে জল ঝরাবো। এর আগের দিন দেখেছিলাম জানো তো যে কচু পাতাগুলো না কুটকুটি না, তবুও কেন জানি না আগের দিন জল ঝরিয়েছিলাম, তাই আজকেও জল ঝরাতেই দিলাম। তো দুধটা ওদিকে বসিয়ে দিয়েছি, খুব বেশিক্ষণ লাগে না গো, এই তো জাস্ট চাপালাম, চাপিয়ে মানে একটু ঘরের এদিক ওদিক কাজ করেছি, মিনিট পাঁচেক হলো, তারপরে দেখছি ফুটে গেছে, বেশ ভালোই সেদ্ধও হয়েছে। তো দেখো এখন ঝাঁঝরাই করে আমি তুলে নিলাম, আর জলটা কিন্তু ফেলে দেবো। আর চলো আজকে তোমাদের সঙ্গে নিরামিষ একটি দারুণ কচু ঘন্ট রেসিপি শেয়ার করব। ওতে কিছু না, জাস্ট কচুর মধ্যে তোমার দিয়ে দিলাম হচ্ছে নুন, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দুটো তেজপাতা দিয়ে আর একটা ইয়ে করে নেবো, একটা সিটি দিলেই হয়ে যাবে। সিটি দিয়ে একদম নিরামিষ পদ্ধতিতে করব, তারপর কি করব না করব তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ারও করব।
চলো আজকে মিক্সিতে বাটবো তোমার সর্ষেটা, কারণ ইলিশ মাছে না একদম প্লেন করে যদি সর্ষে কাঁচা লঙ্কাটা বাটা হয় খেতে খুব ভালো লাগে। তার জন্য আজকে মিক্সিতেই ভাবছি বেটে নেবো। আর রোদটা কিন্তু মানে আবছা আবছা দিচ্ছে, রোদ চলে গেল কিন্তু তাঁত আছে, খুব তাঁত। আর মেঘটাও বেশ সুন্দর লাগছে, শরতের মেঘ। না দেরি করবো না, যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি ভালো। বুবলাকে আবার আনতে যেতেও হবে। তো ওদিকে ভাতটা হোক, চলো এখন আমি কচু ঘন্টটা চাপিয়ে দিই। নিরামিষ করে এরকম কচু ঘন্ট খেতে কিন্তু খুব ভালো লাগে। কিছুই না, সর্ষের তেলে গোটা জিরে ফোড়ন দিলাম আর হিং দিলাম। হিঙের গন্ধ বেরোতে বিউলি ডালের বড়িগুলো হাতে করে চিপে চিপে ভেঙে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে তারপর কচুটা দিয়ে কষিয়ে নিলাম। অল্প একটু গুড় দিলাম স্বাদের জন্য, কারণ মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব নুন ঝাল কচুর তরকারিতে যায় না। তো দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি হচ্ছে নিরামিষ কচু ঘন্টটা। এরপর চলো এখানে মুসুর ডাল বসিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মুসুর ডালটা এখন সেদ্ধ করি, পরে তেল পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মানে ফোড়ন দিয়ে দেবো। তো এখানে দেখো রান্না হয়ে গেছে, এখানে শাক ভাজা হয়েছে, কচু ঘন্ট হয়েছে, এই যে ডালটাও বসিয়ে দিলাম। এরপর মাছের জন্য দেখো এখানে সাদা সর্ষে কালো সর্ষে বের করেছি আর অনেকগুলো কাঁচা লঙ্কা নিলাম। তোমরা ভেবো না এতগুলো লঙ্কা নিয়েছি আমরা খুব ঝাল খাই, আসলে লঙ্কাগুলো ঝাল নেই। তারপর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু পান্তা ভাত খেয়ে নিলাম, অনেকদিন পর পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল। তারপর ভাত যদি বেঁচে যায় সেটা ফেলে দেবো, তাই খেয়েই নিই। এখানে ইলিশ মাছটা ম্যারিনেট করলাম, নুন হলুদ সর্ষে বাটাটা দিলাম, তারপর হচ্ছে কালো জিরে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে এটা খানিকক্ষণ মানে ঘন্টা দুয়েক মতন এরকম ভাবে রেখে দিতে হয়, ঠিক আছে। তো তারপর চলো এখন আমি কচু শাকটা রান্না করে নিই, মানে কচু পাতাগুলো। প্রথমে তেলের ওপরে ইলিশ মাছের মাথাটা ভেজে তুলে নিতে হবে। তো এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কিন্তু খেতে অসাধারণ হয় জানো তো। তো কচুর যে লতিগুলো হয় সেগুলোও ভালো লাগে, কিন্তু কচুর শাকটা আরো বেশি ভালো লেগেছে, যেহেতু শাকটা খুব ভালো ছিল সেই জন্য। তো আর একটু তেল দিয়ে দিলাম, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে একটু বেশি বেশি করে দিলাম হচ্ছে রসুন। রসুনটা বাটিও নি কুচাইও নি, রসুনটা কিন্তু একটু ঘষে নিয়েছিলাম ঝিরিঝিরি করে। তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল তো হবেই তাই না। তো সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দিলাম। এরপর দেখো কচু শাকটাতে নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এরপর এটাকে কিছু না একদম মানে নাড়িয়ে নাড়িয়ে খুন্তি দিয়ে একদম চিপে চিপে এটাকে প্লেন করে নিতে হবে। মিক্সিতে যেরকম করে বাটলে হয় না সেই রকম প্লেন করতে হবে। এর আগের দিন আমি এই কচু শাকের ভর্তা করেছিলাম, হেভি লেগেছিল খেতে জানো তো, মানে সেদ্ধ করে বেটেছিলাম, তারপর কালো জিরে দিয়ে ভেজেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। আর আজকে ইলিশ মাছের মাথা দিয়ে আজকেও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল বুঝলে। তো সবকিছুই তোমাদেরকে বলে দিচ্ছি কারণ আমার খাওয়া হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলা এডিট করি তো সেই জন্য। তো এখানে দেখো চলে এসেছে হচ্ছে কলের জল। তো এখানে আমি এখন কলের জল নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে ফেসবুকে অনেকটা বেশি সাপোর্ট করছো, তো তার জন্য। আর ইউটিউব থেকেও, ইউটিউব হচ্ছে আমার ইমোশন, কারণ আমি ইউটিউবে ভিডিও দিতেই বেশি ভালো লাগে। ফেসবুকেও ভীষণ ভালো লাগে, ফেসবুকটাও খারাপ লাগে না। যেখানে বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় সেখানটাই বেশি ভালো লাগে, তাই না? তো দেখো এখানে মা ষষ্ঠীর জন্য সমস্ত জোগাড় করে নিয়েছে, তুলসী মন্দিরেই করবে। এই ষষ্ঠীটা কিন্তু পুকুরেই করে, তোমাদের সকালেই বললাম। আর আমাদের না দুটো রোড ডিঙে তারপর পুকুর, তো বয়স হয়ে গেছে মা, তারপর পুকুরগুলো সেরকম মানে এখন অত ব্যবহার হয় না, তো নামাটা আমার খুব অসুবিধে। তো সেই সমস্ত কিছু অসুবিধার কারণে এই সব ষষ্ঠীগুলো এখন বাড়িতেই করবে। আর কি হয়েছে জানো, বয়স হয়ে গেলে না মানুষ তো এগুলো ছাড়তেও পারে না বলো, নানা রকমের মাথার মধ্যে কুচিন্তা টিন্তা আসে, এই তো। তো দেখো এখানে সব জোগাড় যন্ত্র করে পুজোয় বসবে। ওদিকে আমার কলের জল নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো শাকটাও কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, এটাকে আমি অনেকক্ষণ ধরে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একদম মাখো মাখো করে নামিয়েছিলাম। আর এখানে এই যে ষষ্ঠী পুজো করছে, তো এই চাপড়া ষষ্ঠীতে আমরা সবসময় যেতাম জানো মাদের সাথে, আমাদের বাঁধে ওখানে করতো তো, তো দেখতে যেতাম। আসলে ষষ্ঠী দেখতে নয়, আমাদের পুকুর যেতে ভালো লাগতো, যেহেতু আমাদের পুকুরে বাবার বাড়িতে পুকুর আমরা স্নান টান করতে যেতাম না, তো সেই জন্য এই জিতা অষ্টমীর পান্নাতে আর এই চাপড়া ষষ্ঠীতে না পুকুর যেতে খুব ভালো লাগতো মাদের সাথে। তো দেখো ওদিকে মায়ের পুজো হয়ে গেছে। এখানে দেখো আমি ইলিশ মাছটা চাপিয়ে দিলাম, ইলিশ মাছের চুটচুটি আমি এটা বলি, তোমরা কি বলো তোমরাই কমেন্টে জানিও, বেশ ভালো হয় খেতে।
মায়ের পুজো কমপ্লিট, আমাকে বাটাও দিয়ে দিয়েছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। মাছটা জাস্ট পাঁচ মিনিট পরে গ্যাসটা অফ করে দিলেই হবে। এদিকে কলের জল নেওয়া হয়ে গেছে। কালকে যেহেতু লক্ষ্মী পুজোর জন্য সকাল সকাল স্নান করেছিলাম, তারপর জল নিয়েছিলাম, সেজন্য আমার ওইদিকে বাথরুমে সব ভর্তিই আছে। চলো তোমাদের সঙ্গে একবার গোলাপ ফুলগুলো শেয়ার করি। দেখেছো কি সুন্দর লাগছে, কত ফুটেছে বন্ধুরা। ক্যামেরাতে আর কি শেয়ার করব, খালি চোখে দেখলে পরে বুঝতে কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো, ও যে ওখানে অনেক ফুটেছে, আর মাধবীলতা ফুটেছে, ওই দেখো কত মাধবীলতা ফুটেছে। এবছর অনেক মাধবীলতা ফুটবে পুজোর সময়। আহ এরকম রোদ না দিলে কি আর শরৎকাল বলো, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ দিচ্ছে, গাছে ফুলগুলো দোলা খাচ্ছে, ঝা চকচকে রোদ। দেখো বন্ধুরা কত কচু শাক, কিন্তু এগুলো যেন কুটকুট করে। এগুলো কিন্তু মিষ্টি কচুই লাগানো হয়েছিল জানো তো লাগাবার সময়, কিন্তু কেন যে কুটকুট করে বুঝে পায় না। ছাওয়াতে আছে বলে নাকি, ওই দেখো ওইদিকে তো অনেক রোদে আছে কিন্তু কুটকুট করে। তো ঘাস তুলেছে বুলো বাবা, তার সাথে কচুগুলোও তুলে দিয়েছে। দেখে যেন মনে হচ্ছে কত সুন্দর রোদ পাচ্ছে, ইয়ে পাচ্ছে, কেন যেগুলো খাওয়া যায় না কে জানে। কচুগুলোও খাওয়া যায় না, শাকগুলো তো নাহলে ছেড়ে দাও, খাওয়া যায় না যায় না বাদ দিয়ে দাও, কিন্তু কচুগুলোও খাওয়া যায় না জানো। আ পিঁপড়ে, বাগানে তো আসারই জো নেই, বাবার এই পিঁপড়েতে খেয়ে দি। দেখেছো বাবার লাল পিঁপড়ে, লাল পিঁপড়েগুলো বলছে কচু খাবি, দাঁড়া তোকে খাওয়াই কচু। চলো চলো বেরোতে হবে, এগারোটা বেজে গেছে, রেডি হয়ে নি গা। চলো এটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিই এবার।
ব্যাস, তো এই যে উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, এগুলো মেখে নেবো। তোমার নুন আর কাঁচা তেল, কাঁচা নুন দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এই যে মাখা হয়ে গেছে উচ্ছে আলু ভাতে, এই ভাতের হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দেবো। গরম থাকবে, নরম থাকবে।
আছে।
হুম,
আমাদের চালাচ্ছে।
কেন হাতটা ছাড়তে হবে? দাঁড়িয়ে ছাড়ো, দাঁড়িয়ে লাগাও।
কোথায় জামা প্যান্ট রোদে দিবি না ফটকা রোদে দেওয়া হয়ে গেল বুবলা। আজকে বুবলার পরীক্ষা শেষ, বুবলা স্কুল ড্রেসটাও ছাড়ে নিয়ে এসে নিয়েই এই দেখো সব আগের বছরের ফটকাগুলো রোদে দিয়েছে, আর একটা ফাটাবে, দেওয়া যাবে না। কি সুন্দর শরতের মেঘ দেখা যাচ্ছে, তার সাথে এই মেঘটাতে বুবলার ফটকা ভিজিয়ে দেবে না তো মাথার উপরের। এই দেখো এখন ফাটানো শুরু হয়ে গেছে, এদিকে রোদে দেওয়া হয়ে গেছে। বাবারে, কানে তালা ধরে গেল।
অনেকক্ষণ পর বুবলা স্নান টান মানে স্নান তো করেই যায়, তাও আর একবার এসে পরে ও স্নান করে। ও তো তিনবার চারবার স্নান করতেই থাকে, আমার মতনই ওরও অভ্যেসটা হয়েছে। তারপর এখন বুবলাকে মা বাটা দিয়ে দিচ্ছে দেখো।
দিতার
তো ও কি বলতো, এই বাটাটা নিতে বুবলা খুব পছন্দ করে, বিশেষ করে মায়ের হাত থেকে।
হুম
তো কিন্তু খাবে না, ওই দেখবে তোমরা এখন দেখতে থাকো, ও নিয়ে পরে সঙ্গে সঙ্গে আমাকে ধরিয়ে দেবে। আর বলে ছেলের বাটা মাকে খেতে নেই, তো আমারও খাওয়া হয় না, আর মা নিজে হাতে দিচ্ছে বলে মাও খায় না, তাই বুবলারটা পিঁপড়েতেই খায়।
একটু খা, একটু খেতে হয়। হুম, হয়ে গেল প্রসাদ খাওয়া। এই রেখে দিচ্ছি, পরে খেয়ে নিবি।
দুপুরের পরে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারই করিনি। তো এখন হয়ে গেছে হচ্ছে সন্ধে, সন্ধে নয় একদম রাত্রি, এখন সাড়ে সাতটা আটটা বাজে। আর আমাদের গণপতি বাবার আজকে বিসর্জন হচ্ছে, তো মন্দিরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, কারণ কত কিউট কিউট হয়েছে না গন্নু বাবা। তো তোমার আজকে বিসর্জন, কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার তো বিসর্জন করতে নেই, তো সেই জন্য আজকে শুক্রবার, আজকে বিসর্জন দেবে। তো বুবলার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই বুবলা এসেছিল বিসর্জন দেখতে, আর বুবলা এগুলো রেকর্ডিংও করেছে। আর বুবলার অন্য সময় পড়া থাকে, বুবলার তো ভীষণ মানে আমাদের মন্দিরে যে ঠাকুরটাই হয় বিসর্জনের সময় বুবলা আসতে চায়, কিন্তু পড়া টিউশন করে ওর আসা হয় না, ও বলতেও পারে না। তো আগের থেকে আমাকে সকাল থেকে বলে রেখেছে, মাম্মি আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, আজ কিন্তু আমি গণেশ ঠাকুর বিসর্জন দেখতে যাব। তো চলো বন্ধুরা, এখন পুকুরে বিসর্জন দেবে, তোমরা একটু দেখে নাও।
না, আমি নামবো না।
বাবা গণেশ বাবাকে গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা,
মোরিয়া!
গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা।
মোরিয়া! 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 মোরিয়া!